ভন্ডঘর উপলক্ষে আজকে আমাদের কালেকশন কালেকশন এই আগেও আমরা খেয়েছি। এই আমাদের গাছ ওঠার মালিক, অ্যাডভেঞ্চার ডিরেক্টর সাবাস।
চলো।
আমাদের বয়ে বয়ে এনেছে জগ, আর জগর ভাই শুধু খাবে, দাঁত খেলাচ্ছে। সুকান্ত বয়ে বয়ে এনেছে, খুব ভালো একটা ছেলে। শানু তো অ্যাডভেঞ্চার ডিরেক্টর, দেখছিল কি আসছে কি না আসছে। আমিও খাবো। হর হর বিশ্বেশ্বর।
বিশ্বাস বা আমাদের
হ্যাঁ,
মা আমাদের কৃপা করবে।
আমাদের বনবিহার থানে।
আমাদের বনবিহার থান। এই হলো আমাদের কালেকশন, মেন কালেকশন।
এবার খাবো। ভন্ডঘর উপলক্ষে আজকে আমাদের কালেকশন কালেকশন এই আগেও আমরা খেয়েছি। এই আমাদের গাছ ওঠার মালিক, অ্যাডভেঞ্চার ডিরেক্টর সাবাস।
চলো।
আমাদের বয়ে বয়ে এনেছে জগ, আর জগর ভাই শুধু খাবে, দাঁত খেলাচ্ছে। সুকান্ত বয়ে বয়ে এনেছে, খুব ভালো একটা ছেলে। শানু তো অ্যাডভেঞ্চার ডিরেক্টর, দেখছিল কি আসছে কি না আসছে। আমিও খাবো। হর হর বিশ্বেশ্বর।
বিশ্বাস বা আমাদের
হ্যাঁ,
মা আমাদের কৃপা করবে।
আমাদের বনবিহার থানে।
আমাদের বনবিহার থান। এই হলো আমাদের কালেকশন, মেন কালেকশন।
এবার।